কারণ আমি হাদিস শরীফ পড়েছি, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষকে ভালোবাসে না তার উপরে আল্লাহ দয়া হবে না। এখানে মানুষ বলা আছে, নাস মানে হলো মানুষ। লা ইয়ারহামুল্লাহ, কখনো সে আল্লাহ রহমত পাবে না। মাল্লা ইয়ারহামুন নাস, মানুষকে যে না ভালোবাসে। মাল্লা ইয়ারহামুল মুসলিম নাই, মুসলিমিন নাই। এখানে নাস রয়েছে আরবি কথা, যার বাংলা মানে হলো মানুষ। মুসলিম হোক, হিন্দু হোক, দলিত হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, যেই হোক, মানুষকে যে ভালোবাসবে না আল্লাহ দয়া সে পাবে না। আর মানুষকে যে ভালোবাসবে আল্লাহ পাকের দয়া সে পেয়ে যাবে। কিয়ামতের দিনে একটা যুবককে আল্লাহ উঠাবে, একটুখানি আমি অন্যদিকে যাচ্ছি, কথাটা এসে গেছে বলে ওই যুবকটা আল্লাহ পাকের কাছে তত্তর করে ভয়ে কাঁপবে আর বলতেই লাগবে, আল্লাহ দুনিয়ায় লোভ লালসায় পড়ে অন্যায় করেছি, ভুল করেছি, খাতা করেছি, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দিন আল্লাহ, আপনি আমার আমলনামা খুলে খুলে সবার কাছে অপমান করবেন না আল্লাহ, আমি গাওয়া দিচ্ছি, আমার জিন্দেগিতে কোনো ভালো আমল নাই, আমি অন্যায় করেছি আল্লাহ, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দিয়ে আমার আল্লাহ সেদিন বলবে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না রে বান্দা। ওই সময় আল্লাহ তার আমলনামাকে কুদরতি নজরে দেখবে, দেখতে দেখতে দেখা যাবে একটা ভালো কাজ বেরিয়েছে, যে ভালো কাজটা দেখে আল্লাহ কুদরতি আশা সেদিন হাসবে, রহমতের দরিয়া জোশ মেরে দেবে, মেরে দিয়ে বলবে, বান্দা তোর একটা ভালো কাজ পেয়েছি যেটা আমার বড় পছন্দ হয়েছে রে বান্দা, এত পছন্দ হয়ে গেছে তোর বাকি জীবনের গুণাগুলোকে চেপে দিলাম, লুকিয়ে দিলাম, কাউকে জানাবো না, যা বান্দা আমি তোকে খুশি হয়ে জান্নাত দিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান। কি আমল? আল্লাহ নবীকে বলেছে, নবী সাহাবাদের বলেছে, সাহাবারা যুগে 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 ইমাম মুস্তাদ থেকে আমরা পেয়েছি। কি আমল? প্রচন্ড গরমের সময়, বলবো না থাকবে, যুবকরা শুনছো তো, ভালো কাজ করো। প্রচন্ড গরমের সময় রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখছি একটা জায়গায় একটা পশু জন্তু বাঁধা আছে, কোনো লোকের বেঁধে দিয়ে গেছে, হয়তো ছাওয়া ছিল, পরে রোদ এসে গেছে, সেই রোদের গরমে পশুটার জিভটা বেরিয়ে গেছে, পিপাসায় কাতর হয়ে গেছে, চোখ দিয়ে পশুটার পানি ঝরছে। এই গুনাহগার পাপী বান্দাটার দিকে মায়া হয়ে গেছে, খুলেছে, ছাই বেঁধেছে, পানি পান করিয়েছে। আল্লাহ বলছে, হাই রে আমার বান্দা, আমার দিয়া দয়া নিয়ে আমার সৃষ্টির উপর তুই দয়া দেখাতে পারলি, আমি দয়ার মালিক, তোর উপর দয়া দেখাতে পারি না, আজকে বিপদে পড়েছিস, যা জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা সেদিন মিছিল করবেন নাকি? ওকে জান্নাত দিলেন কেন? জবাব চাই, জবাব চাই। আল্লাহ তার দাসকে জান্নাত দেবে, তার সৃষ্টিকে জান্নাত দেবে, কিন্তু ঈমান শর্ত। ঈমান ছাড়া তুমি যত সেবা করো আর করো, তুমি দুনিয়ায় কিন্তু তার ফল পেয়ে যাবে, তোমাকে আল্লাহ দিয়ে দেবে দুনিয়ায়। যেমন অনেক ঈমান নাই কিন্তু দুনিয়ায় অনেক ভালো কাজ করেছে, দেখুন তাদের বিশাল সুনাম আল্লাহ দিয়েছে, তাদের অনেক নাম ধাম আছে সমাজে, আছে না নাই? ঈমান ছাড়া জান্নাতের দরজা খুলবে না। যেমন টিকিট ভিসা ছাড়া কখনো আপনি যেতে পারবেন না অন্য দেশে, তো ইমান তার থেকেও কঠিন, ইমান ছাড়া জান্নাতের গেট খুলবে না। আর ইমান কি বললাম, ইমানটা কি জিনিস বলবেন তো? বলবেন না ইমান কি জিনিস? রসুলের প্রেম আর রসুলের আদব। প্রেমটা জানের থেকে বেশি, আদবটা সবার থেকে বেশি। কথা বুঝে আসছে? এই রসুল জেনে, রসুল জেনে, মোটেই ফেরেশতা জেনে নয়, মোটেই বেশাক তিনি মানুষ, কিন্তু মানুষ মানুষ করে নয়, মোটেই আল্লাহ ভেবেও নয়, কেন তিনি আল্লাহ নয়, রসুল জেনে। কথা বুঝে আসছে? সেই স্টপিসটা, সেই মাকামটাই রসুল সেই স্টপিস, সেই মাকাম দিতে হবে, দিয়ে তেনাকে জানের থেকে বেশি আদব ও ভালোবাসার নাম ইমান। আমার সাথে বলুন রসুলকে, বলুন সবাই রসুলকে, জবান খুলে বলুন রসুলকে। আমার কথা কি আপনাদের মনে হচ্ছে ভুল বলছি? তাহলে একটু বলুন, রসুলকে জানের থেকে বেশি ভালোবেসে আদব করে রসুল বলে মেনে নেওয়ার নাম ইমান। এটা মনে থাকবে? হ্যাঁ, ইমান। মক্কা শরীফে গেলে এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাত নামাজের সওয়াব। বলুন সুবহানাল্লাহ। বেশাক সত্য কথা। মক্কাতে আমলের বাড়াই আছে, আমলের বরকত আছে, আমলের অনেক মাকাম রয়েছে। আর মদিনা শরীফে এক রেখাত নামাজ পড়লে 50,000 রেখাত হয়, এটাও সত্য কথা। কিন্তু মক্কায় আমলের বাড়াই আছে, আমলের বরকত আছে, আমলের মাকাম আছে, কিন্তু মদিনাতে ইমানের হিফাজত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই আশেকে রসুলরা মদিনার জন্য বেশি দিবানা। কেন? মক্কায় আল্লাহর ঘর আছে, মদিনায় আল্লাহর দোস্ত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘর দোস্তকে গিফট দেওয়া যায়, ঘরের জন্য দোস্ত ছাড়া যায় না। কি গো, ঠিক না বেটি? ধরুন আমার 50টা ঘর আছে, বুঝাবার জন্য বলছি, আমার বন্ধুকে দু একটা তো ঘর আমি এমনি গিফট করতে পারি, কিন্তু আমি আরো একটা ঘর বাড়তি লিবার জন্য বন্ধুটা সেটা দেবো নাকি? তো বন্ধুকে গিফট করা যায়, একটা ঘরও গিফট করে দেওয়া যায়, কিন্তু বন্ধু ছাড়া যায় না। তো মক্কায় আল্লাহর ঘর আছে, মদিনায় আল্লাহর দোস্ত আছে। বলুন সুবহানাল্লাহ। আমার অজে আপনাদের অপছন্দ হচ্ছে তো নাকি? দেখুন ভাই, এনেছেন নবীর গোলামকে, আমি নবী নবী করবো তো। তবে যদি আমরা কোরআন দেখি, এখানে যদি কোনো ওলামা হযরত থাকেন, জানি না আমার অজে আপনার অপছন্দ হচ্ছে কিনা, আপনি আলেম মানুষ, আমি মূর্খ সূর্খ মানুষ ভাই, বেশি জানি না, তবে রসুলকে ভালোবাসি, এইটুকুই আমার ভাড়ায় আছে ভাই। যদি বলেন যে ভালোবাসায় কি চলে যাবে, আমার জ্ঞানে যতটুকু পেয়েছি ভালোবাসাতে বেড়া পার হওয়া যায় ইনশাআল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বুখারী মুসলিম খুললে দেখা যায় এক ব্যক্তি নবীর কাছে এসেছে, দিন ইসলাম শিখেছে, অর্থাৎ ইসলাম ধর্মকে কবুল করেছে। যখন সে ইসলামে ছিল না, সে মদ খেত, শরাব খেত। তা রসুলের হাতে হাত দিয়েছে, ইমানের কলেমা পড়েছে, নবী সব ব্যাড খারাপ রিপোর্টগুলো সব জিজ্ঞেস করে বলেছে, এটা করবেন, এটা করবেন, এটা করবেন, সব বলেছে, মদটা খেতেও মানা করেছে। নেশা এমন একটা জিনিস, কোরআনেও কিন্তু নেশাটাকে একদিনে আল্লাহ বন্ধ করে দেয়নি, অনেকবার আয়াত নাজিল করে করে আস্তে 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 বন্ধ করেছে। কারণ জানেন নেশা মানুষ বেখিয়ালও খেয়ে ফেলে, ডাইরেক্ট যদি আমি হারাম করে দিই, আল্লাহও জানেন যে বান্দা ইচ্ছা না থাকলেও বেখেয়ালে খেয়ে ফেলবে, ওই জন্য আস্তে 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 নেশাটাকে আল্লাহ ছাড়িয়েছে। তো এই সাহাবিটা, ইনি নবীকে প্রেম করেছে, আল্লাহকে প্রেম করেছে, কলেমাও পড়ে নিয়েছে, সব ঠিক করেছে, সব ছেড়ে দিয়েছে, মদও ছেড়ে দিয়েছে, একদিন বেখেয়ালে খেয়ে ফেলেছে। ভয়ে কাঁপছি, আল্লাহ এই কি ভুল করলো। তো সমাধান কোথায়? সমাধান করতে কোথায় যাবে? ডাক্তারের কাছে, পুলিশের কাছে, জজের কাছে? এই কোথায় যাবে? এখন আপনারা যান কোথায়? আলেম উলামা ইমাম সাহেবদের কাছে যান? আগে এদেরকে প্রাধান্য দিন। অন্য জায়গায় যাবেন, ও পার্টির থেকেও খাবে, এই পার্টির থেকেও খাবেন, আপনাকে বিছখানে ঝুলিয়ে রেখে দেবে। আর যাদের কাছে আল্লাহর আল্লাহ রসুলের প্রেম আছে, ভয় আছে আল্লাহর, তাদের কাছে যাবেন, সঠিক সমাধান দিয়ে দেবে।
তাদেরকে নেতা ভাবতে হবে না, একটা মলি সাহেবই ভাবো না, তাদেরকে নেতা ভাবতে হবে না, নিজের ঘরের সন্তানই মনে করে যেও না, সমাধান দেবে। আর না হয় এমন খেল লাগিয়ে দেবে, তোমায় চলে যাবে, তোমার ছেলের খেল সে চলে যাবে, তার ছেলের খেল, এ পিড়ি পিড়ি লড়াই হতেই থাকবে। কেন? তারা চায় না মোস্তফার গোলামগুলো শান্তিতে থাকবে। তো ভাইয়ের আমার, যে কথা বলছিলাম, তো সমাধান দয়ান নবীর কাছে। আজকে দয়ান নবীর ওয়ারিসরা আছে, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়ায়ে, আলেমে হাক্কানি। আলেমে হাক্কানি চিনবেন কি করে?